নমস্কার। যাদের তুলা রাশি অথবা তুলা লগ্ন, তাদের মঙ্গল এবং রাহুর সংযোগ আপনাদের ষষ্ঠভাবে হওয়ার ফলে যে অঙ্গারক যোগ তৈরি করবে, নির্মাণ করবে, তার প্রভাবে আপনারা স্ব ইচ্ছায় শত্রু তৈরি করবেন না। কথাটি কেন বলেছি, কি কারণে বলেছি এবং এই অঙ্গারক যোগের প্রভাবে কেমন থাকবে, কেমন হতে চলেছে আগামী উনচল্লিশ দিন জানতে হলে আমার সাথে শেষ পর্যন্ত থাকুন, পুরো প্রোগ্রামটি দেখুন। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। আজকের প্রোগ্রামটি সীমাবদ্ধ থাকবে রাহু এবং মঙ্গল, মঙ্গল প্লাস রাহুর সংযোগ আপনাদের ষষ্ঠভাবে মীন রাশিতে হওয়ার ফলে যে অঙ্গারক অঙ্গারক যোগ নির্মাণ করবে, এর প্রভাবে আমি কি বলেছি, স্ব মানে আপনার নিজের ইচ্ছায়, স্ব ইচ্ছায় স্ব ইচ্ছায় শত্রু তৈরি করবেন না, তৈরি করবেন না। কেন, কি কারণে বলবো? অবশ্যই বলবো। মঙ্গল আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে দ্বিতীয় সপ্তমপতি, তাহলে কি হচ্ছে মারকপতি হয়ে ষষ্ঠভাবে প্রবেশ করবে। কবে? নিশ্চয়ই অবগত হয়েছেন, আবারও বলছি, তেইশে এপ্রিল দু হাজার চব্বিশে। তাহলে মঙ্গল রাহুর সাথে সহাবস্থান থাকবে। কতদিন থাকবে? উনচল্লিশ কিংবা সাড়ে উনচল্লিশ দিন, প্রায় দেড় মাসের কাছাকাছি, তার একটু বেশি হবে। দেখুন এর প্রভাবে কি ধরনের ফল পাবেন সেই পরিপ্রেক্ষিতে আলোকপাতটি থাকবে এই গোচরকালীন ট্রানজিটের উপর ভিত্তি করে এর ভিতরেই। আর এটি কিন্তু আমি আলোকপাত করছি ব্যক্তিগত কারো উদ্দেশ্যে নয়, হ্যাঁ, সার্বিক ইন জেনারেল আলোকপাত করছি।
ব্যক্তিগত জন্মকুণ্ডলী ও পাম অবশ্যই কিন্তু বিচার্য। যাই হোক, তাহলে সেই অনুযায়ী প্রথমেই প্রথমেই আসি আপনাদের মন মানসিকতা খুবই গুরুত্বপূর্ণ এবং যথেষ্ট তাৎপর্যপূর্ণ। আপনার যেটাই হোক, আপনার তুলা রাশি হতে পারে, সেই পরিপ্রেক্ষিতে প্রোগ্রামটি ভীষণ ভীষণ তাৎপর্যপূর্ণ। আপনার লগ্ন হতে পারে তুলা, সেই পরিপ্রেক্ষিতে প্রোগ্রামটি গুরুত্বপূর্ণ। আপনার বা আপনার পরিবারের আপনার প্রিয় মানুষটির, তিনি হতে পারেন আপনার স্বামী, স্ত্রী, ভাই বোন, সন্তান, যে যাকে আপনি চেনেন জানেন, প্রত্যেকের কেউ না কেউ হয়তো এই রাশি লগ্ন হবেন। তাহলে আপনি দেখুন প্রোগ্রামটি শেষ পর্যন্ত দেখুন, এই অনুরোধটুকু রাখছি। আপনাদের সাপোর্ট বিনা আমরা, অর্থাৎ আমাদের মতন অ্যাস্ট্রোলজার মহাশয়গণরা কখনোই এগোতে পারবো না। আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসার জন্যই তো আমরা প্রোগ্রামগুলো করতে উৎসাহ প্রেরণা পাই। তাই সাপোর্ট করুন, অবশ্যই প্রোগ্রামটি লাইক করুন এবং যারা প্রোগ্রামটি নতুন দেখছেন একান্তভাবে অনুরোধ, সম্পূর্ণ ফ্রি সাবস্ক্রাইব করুন, কারণ পরবর্তী প্রোগ্রামগুলো অতি সহজে পাওয়ার জন্যে। দেখুন, মঙ্গল আপনাদের মার্কেশ বা মারকপতি ষষ্ঠভাবে থাকছে। ষষ্ঠ থেকে আমরা কি বুঝাই? রিপু বুঝাই। কি বুঝাই? রিপু। এই রিপু হতে পারে আপনার অন্তরের রিপু, এই রিপু হতে পারে বাহ্যিক রিপু, রিপু মানে শত্রু। তাহলে এখানে যেহেতু রাশি বা লগ্ন অধিপতি শুক্রের সাথে কিছুদিনের জন্য থাকবে মঙ্গল, বুধের সাথে বুধ আপনার নবমপতি ও দ্বাদশপতির সঙ্গে, দ্বাদশে কেতু অবস্থান রয়েছে তেরো নম্বর নক্ষত্র নিয়ে, দশমপতি নক্ষত্র নিয়ে। তাহলে সেই পরিপ্রেক্ষিতে কিছু ব্যক্তিত্ব আছে, একদম কমন সেন্স বলছি আমি, অ্যাস্ট্রোলজিক্যাল পার্টটা ছেড়ে দিচ্ছি আমি, আপনাদের ভাষায়, প্রত্যেকের ভাষায় কিছু ব্যক্তিত্ব আছে যারা আপনাকে, আপনি যত ভালোই কাজ করুক না কেন, আপনি যত ভালোই কাজ করুন না কেন, যত উপকার করুন না কেন, যত সেবা পরায়ণ হন না কেন, যত মানুষের ভালো চান না কেন, আলটিমেটলি আপনার ভালো তারা হয়তো চায় না। মুখে সামনে হয়তো তারা বলেছে, কিন্তু আমি সবাইকে বলিনি, কিছু মানুষ বলেছি। আমি কি দেখুন লিখে দিচ্ছি, কিছু মানুষ কিন্তু বলেছি, আমি কিন্তু সবাইকে বলিনি যে সবাই ভালো চায় না আপনার, তা নয়। কিন্তু ভালো আপনার প্রচুর লোক চায়, তার মধ্যে হয়তো টু পার্সেন্ট থেকে টু পার্সেন্ট থেকে ফাইভ পার্সেন্ট কিছু মানুষ হয়তো চায় না। সেই সমস্ত মানুষরা আপনি যত ভালোই করুন না কেন কাজ, তাদের ভালো সমালোচনা, ভালো উপদেষ্টা, ভালো প্রশংসা করুন না কেন, আলটিমেটলি তারা কিন্তু আপনার ভালোটা দিতে চায় না। একদম প্র্যাকটিক্যাল আমার লাইফ দিয়ে তো উপলব্ধি করেছি, আপনারাও করেছেন। হ্যাঁ, আমার জীবন দিয়ে উপলব্ধি আমি করেছি, আপনারাও করেছেন, তাই তো? যদি উপলব্ধি করে থাকেন তাহলে কমেন্ট বক্স খোলা আছে, ওখানে লিখুন গিয়ে এগ্রি, এগ্রি, এগ্রি। দেখুন তাহলে এই সময় এই উনচল্লিশ দিন বা সাড়ে উনচল্লিশ দিন আপনার কি করতে হবে, স্ব ইচ্ছায় কোনো শত্রু তো স্ব ইচ্ছায় নিজের ইচ্ছাতেই কোনো শত্রু আপনি একদম তৈরি করবেন না। কিছু মানুষ আপনাকে হিংসা করবে, কিছু হয়তো পায়ে পা লাগিয়ে ঝগড়া করার চেষ্টা করতে পারে। আপনার মানসিকতা জানি আপনি চুপ থাকতে শান্ত, যেহেতু তুলার তুলালগ্ন তুলারাশি মানুষরা একটু শান্তিপ্রিয় হয়, এরা ব্যালেন্স করতে পারে, ডিসব্যালেন্স করতে জানে না, এরা শান্তিপ্রিয়, খুব ভালো মানুষ হয়। অতএব আপনার ভালো মানসিকতাকে সুযোগ নেবে, নেবেই। তো আপনাকে উত্তপ্ত করার চেষ্টা করতে পারে, পায়ে পা লাগিয়ে ঝগড়া করার চেষ্টা করতে পারে, আপনাকে হয়তো দু কথা শোনাতে পারে, আপনার ভালো হচ্ছে না, আপনি এই কাজটা ভুল করছেন, আপনি খারাপ কাজ করছেন, এরকম বলতে পারে। আপনি না কোনো উল্টে রিয়াকশানটা করবেন না, এটা অনুরোধ আপনাদের কাছে আমি, উল্টে রিয়াকশানটা করবেন না এই উনচল্লিশ দিন। যদি আপনি উল্টে রিয়াকশানটা করেন, হয়তো আপনার সহ্য ক্ষমতা একদম তল ঠেকে গেছে তলানিতে, আর পাচ্ছেন না, তবুও বলছি চেষ্টা করুন, আর একটু চেষ্টা করুন। কারণ সবসময় জানবেন যেমন ক্রিয়া তেমন তার প্রতিক্রিয়া, এটা আমার কথা নয়, নিউটনের তৃতীয় সূত্র, যেমন ক্রিয়া তেমন তার প্রতিক্রিয়া। তার সময় তার প্রতিক্রিয়া দিয়ে দেবে, আপনি চুপ থাকুন না। আপনি কোনো রকম দেখুন, এমনিতেই এই যে অঙ্গারক যোগ মঙ্গল রাহু, এ আপনাকে দিয়ে কিছু খারাপ বাক্য প্রয়োগ করাবে। দ্বিতীয় পতি তো রাহুর সাথে কিছু খারাপ বাক্য প্রয়োগ করাবে, কিছু বিতর্কিত বাক্য প্রয়োগ করাবে, কিছু রাগটা অতিরিক্ত বাড়িয়ে দেবে, জেদ বাড়িয়ে দেবে, ইগো বাড়িয়ে দেবে, একটুখানি ঝগড়ুটো মানসিকতা বাড়িয়ে দেবে, জানি বাড়াবে। কারণ রাহুর কাজই হচ্ছে তামসিক প্রবৃত্তি, আর মঙ্গল তামসিক, সাত্ত্বিক গুণ থাকে কিন্তু কম। তাই রাহুর তামসিক সমস্ত গুণগুলো এই মঙ্গলের উপরে সম্পূর্ণ অ্যাপ্লাই করবে। তার ফলে কি হবে, যদি আপনি উনচল্লিশ দিনের মধ্যে উল্টে রিয়াকশান করতে যান, একটু কথায় কথায় তর্ক বিতর্ক করতে যান, প্রতিবাদী হতে চান, অন্যায়ের প্রতিবাদ করতে যান, তাহলে কিন্তু কি হবে, শত্রু তৈরি হয়ে উঠবে, অটোমেটিক শত্রু তৈরি হয়ে উঠবে। এই সেই শত্রুই কিন্তু আপনার সমস্যা ফেলতে পারে। তাই তো বললাম যে সময়ের জন্য রেখে দিন, তুলে রেখে দিন, আপনি চুপচাপ সরে আসুন সেই জায়গার থেকে। কোনো প্রকার মুখের ভাষা বা কোনো প্রকার রাগটাকে শান্ত রাখার চেষ্টা করুন। যদি করতে পারেন তাহলে অবশ্যই কিন্তু আপনার মানসিকতায় যেমন একটা পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। কীরকম বলুন তো, যে দেখুন বৃহস্পতি একে তো আপনার দৃষ্টি করছে, রবিও দৃষ্টি করবে, তো বৃহস্পতির পজিটিভ এনার্জিগুলো এনার্জি আপনি পাবেন, নিঃসন্দেহে পাবেন। শনিরও এনার্জি, শনি কিন্তু সাত্ত্বিক, বৃহস্পতিও সাত্ত্বিক, তাহলে এই সাত্ত্বিকতার গুণটা বেড়ে যাবে, নেগেটিভ গুণটা কমে যাবে, আপনি ভালোর দিকে এগিয়ে যাবেন। আর যখনই আপনি ওই রকম পাল্লায় পড়বেন, শত্রু তৈরি হবে, তাহলে কিন্তু নেগেটিভ বাতাবরণ আপনাকে ঘিরে ধরবে। সমস্যা একটা কাটতে না কাটতে আরেকটা সমস্যা কাঁধে এসে জুটবে, সেটা করবেন না। যাই হোক, এটি গেল মন মানসিকতার ক্ষেত্রে। আপনাকে একটু কুল হয়ে থাকতে হবে উনচল্লিশ দিন। থাকুন না, দেখুন আপনি উত্তর দেখতে, আপনি তার উত্তর পেয়ে যাবেন সময়ের সাথে সাথে। শুধু নিজেকে পরিবর্তন করুন। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য কেমন থাকবে, খুব গুরুত্বপূর্ণ, মন দিয়ে শুনুন। প্রথমত বলবো পেট নিয়ে খুবই সাবধান। পেট পেট সংক্রান্ত বিষয়ে খুবই সাবধান। পেটে fatty liver, gallbladder, tumour, stone, কিডনিতে খুবই সাবধান। রক্ত বিষয়ে খুবই সাবধান। খাওয়া দাওয়ার প্রতি যত্নবান থাকবেন। অর্থোপেডিক, আর্থারাইটিস, নার্ভের সমস্যা, হাই প্রেশার, টেম্পার হয়ে যাওয়া এবং চোট আঘাত লাগা, চলাফেরা ক্ষেত্রে হোক যে কোনোভাবেই হোক চোট আঘাত শারীরিকভাবে হওয়া। এছাড়াও বলবো ফিমেলদের ক্ষেত্রে গাইনো সমস্যা, সিস্ট ওভারাই বা পিরিয়ডিক্যাল সমস্যার সম্ভাবনা বেশি রয়েছে। মেল ফিমেল উভয়কে বলবো সুগার থেকে সাবধান, ডায়াবেটিস থেকে সাবধান। আর খাওয়া দাওয়ার প্রতি অত্যাধিক পরিমাণে কন্ট্রোল থাকতেই হবে, না হলে পেটের কিন্তু সমস্যা কিন্তু আপনাকে ঘিরে ধরতে পারে। হজম প্রক্রিয়া হোক, অন্য কোনো ক্ষেত্রগুলো হোক যেগুলো বললাম। তো এই কটা বিষয় যদি মনে হচ্ছে আপনার প্রবলেম হয়, তাহলে অবশ্যই ডক্টরের পরামর্শ নিন। এরপরে আপনাদের সাংসারিক জীবন বা বৈবাহিক জীবন, বিবাহ। দেখুন, প্রথমে বলবো বিবাহের যোগ কিন্তু চলছে। যারা বিয়ের যোগ মানে আপনি হতে পারেন একজন ফ্রেশ, এখনো পর্যন্ত বিবাহ করেননি, তাহলে শুভ বিবাহের যোগ চলছে। আপনি বিবাহ করা হয়ে গেছে, আরেকটা বিয়ে করবেন, সেক্ষেত্রেও শুভ বিবাহের যোগ কিন্তু চলছে। কার কতটা চলবে তার হরোস্কোপটি শেষ কথা বলবে। এখানে বলবো যেহেতু সপ্তমপতি এবং ষষ্ঠপতির মধ্যে ক্ষেত্র বিনিময় রয়েছে, দুজনই কিন্তু বলির অবস্থায় রয়েছে, দুজনই খুব বলি অবস্থায় রয়েছে। তো ষষ্ঠভাবে রাহু মঙ্গলের সঙ্গে যুক্ত থাকার জন্য সপ্তমপতিকে প্রভাবিত করার জন্য যারা বিবাহ করবেন একদম প্রথম হোক দ্বিতীয় হোক, যাকেই করুন না কেন, একটু ভালো করে খোঁজখবর নিয়ে জটক বিচার করে পাত্র পাত্রীর তবে বিবাহটা করবেন, যদি উনচল্লিশ দিনের মধ্যে বিবাহটা সংগঠিত হয়। কারণ এই সময় কিছু মিসগাইড, মিস ইনফরমেশান কিন্তু আপনার প্রোভাইড হতে পারে। তার ফলে হয়তো সেই মুহূর্তে বুঝবেন না, বছর যেতে না যেতেই সমস্যায় পড়ে যাবেন। এরপরেরটা হচ্ছে যারা লিগাল কোনো বিষয়ের সঙ্গে ঝুলে আছেন, যেমন কেউ ডিভোর্সের জায়গায় ঝুলে আছেন, কোনো মতেই ডিভোর্স হতে চাইছে না, তাহলে আশা করছি এখানে কিন্তু ডিভোর্সের সম্ভাবনাও কিন্তু বেড়ে যাচ্ছে। কিন্তু এই ডিভোর্সটার ক্ষেত্রে কিছু হয়তো আপনার, যদি আপনি মেল হন তাহলে কিছু আপনার ভালো বড় অঙ্কের টাকা কিন্তু আপনার চলে যেতে পারে এই ডিভোর্স করানোর জন্যে। বা আপনি যে ফিমেল হন সেক্ষেত্রেও কিন্তু কিছু হয়তো পেতে পারেন। যেভাবে হোক অর্থের একটা জায়গা কিন্তু এই ডিভোর্সের ক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশন বা অ্যাপ্লিকেশন হয়ে যাচ্ছে। এবং এখানে কিন্তু বলবো ডিভোর্স যদি আপনার যদি আপনার সঠিক এভিডেন্স ঠিক থাকে, কাগজপত্র ঠিক থাকে, আপনি যদি ভুল না করে থাকেন, কোনো অপরাধ না করে থাকেন, তাহলে আপনি কিন্তু এই সময়টা ডিভোর্সের জায়গায় আসতে পারেন, সম্ভাবনাটা রয়েছে। কিন্তু একটু ঝামেলা ঝঞ্ঝাটের মধ্য দিয়ে কিন্তু ডিভোর্স হওয়ার দিকে এগিয়ে যাবে। গেল। এখানে যেহেতু সপ্তম পতি রাহুযুক্ত অবস্থায় থাকবে, অর্থাৎ অঙ্গারক যোগ করে থাকবে, সেক্ষেত্রে আপনি বিবাহিত জীবনযাপন করুন বা এখনো বিবাহ করেননি, এমনি সংসার জীবনযাপন করছেন, তার স্বামী স্ত্রী আপনি বাবা বিবাহ বিবাহিত জীবনযাপন করছেন, আপনার স্ত্রী বা স্বামী কেউ হয়তো আছে, এখানে বলবো একটু চুপ থাকার চেষ্টা করুন। আপনি যদি অপরাধ না করে থাকেন তাহলে কে কি বললো শুনবেন না। দেখুন সংসার জীবন একটা ব্যালেন্সের জায়গা কিন্তু আসবে, না হলে কিন্তু ডিসব্যালেন্স হয়ে যাবে। যেখানে এই রাশি লগ্নের ক্ষেত্রে কিন্তু ব্যালেন্স সবসময় ব্যালেন্সের জায়গা থাকে, সেটা আচমকাই এই উনচল্লিশ দিন কিন্তু ডিসব্যালেন্সের জায়গা আসতে পারে। এখানে পরিবার ভিত্তিক কিছু ঋণগ্রস্ত হওয়া, পরিবার ভিত্তিক কিছু ঋণগ্রস্ত হওয়া, পরিবার ভিত্তিক কোনো টাকা লাগানো কি হতে পারে, কি আপনার জমি বাড়ি করলেন, বাড়ি নির্মাণ করলেন, জমি কিনলেন বা বাড়ি অলরেডি করছেন, দোতলা করবেন, ইন্টার ডেকোরেশন করছেন, বাড়িটা রিমডেলিং করবেন, কোনো ক্ষেত্রেই হোক না কেন আপনার এখানে কিন্তু সেটার জন্য তো অর্থ দরকার হয়। এই অর্থটা হয়তো কোনো কারণে দেখা গেল আপনি ঋণ করলেন, কেন ঋণ কিন্তু এই সময়টা প্রচণ্ড যোগ রয়েছে। ঋণ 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 বলতে বোঝানো হচ্ছে লোন, সেটা ব্যাংক লোন হতে পারে, কোনো ব্যক্তির কাছ থেকে নেওয়া হতে পারে, যে কোনোভাবেই হোক লোন কিন্তু এখানে একটা স্যাংশন হওয়ার যোগ কিন্তু রয়েছে। চেষ্টা করুন প্রয়োজন ভিত্তিক লোন করা, চেষ্টা করুন প্রয়োজন ভিত্তিক লোন করা, যেটা আপনার প্রয়োজন সেই জন্যই লোন করুন। এবং শখ বিলাসিতা পূর্ণ করার জন্য লোনটা করবেন না, কারণ আপনার তো শুক্রের জাতক, তো অতএব আপনারা ওই ধার করে ঘি খাওয়ার মতন পরিস্থিতি হয়ে যাবে। একটু আলাস আরামপ্রিয়তা, একটু দেখনধারী মনোভাব, একটু ব্র্যান্ডভাবে চলা, তার জন্য হয়তো লোন করলেন, ইএমআই করলেন, ক্রেডিট কার্ড করলেন, সেটা করলে কিন্তু মাসুল আপনাকেই গুনতে হয় পরবর্তী সময়ে, এবং সেটা ভালো অঙ্কে আপনাকে গুনতে হয়। প্রয়োজনের মধ্যে ঋণটা করুন। আর ঋণের যোগ কিন্তু আছে, লোন পাওয়ার যোগ আছে, খুব ভালো যোগ আছে লোনের জন্য। গেল। এ হয়তো এখন তো প্রচণ্ড গরম পড়েছে, জানেন প্রচণ্ড গরম, দেখুন আমি ঘেমে গেছি, প্রচণ্ড গরম পড়েছে। তো গরমে দেখা গেল আপনি একটা এসি কিনলেন, কিন্তু আপনার এসি খুব দরকার আপনার পরিবারের জন্য, আপনার জন্য, আপনার কাজের জন্য। এসি যে দরকার হয় আপনার, তাহলে আপনি কিনুন প্রয়োজনের জন্য, কিন্তু শুধুমাত্র আরাম করে থাকবেন, কোনো প্রয়োজন নেই করবেন না। তাহলে কিন্তু ওই সেটার জন্য হয়তো লোন করলেন ব্যাংক থেকে, ইএমআই করলেন বা কোনো কাগজ নিলেন, একদম নয়। ব্যাস। এরপরে হচ্ছে এখানে জমি জমা কেনা বেচা, আপনি কিনলেন বা বিক্রি করলেন, যে ক্ষেত্রেই হোক না কেন, কাকে বিক্রি করছেন, কোথায় বিক্রি করছেন, কার কাছে কিনছেন, তার প্রকৃত কাগজপত্র কতটা গুরুত্বপূর্ণ রয়েছে, কাগজপত্র কতটা একদম ক্লিয়ার রয়েছে, দেখে শুনে নিন। গেল। আর এখানে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু তর্ক বিতর্ক, ঝামেলা ঝঞ্ঝাট, তৃতীয় ব্যক্তির জন্য সমস্যা। তৃতীয় ব্যক্তি বোঝানো হচ্ছে সেটা আপনি যদি মনে করেন পরিবারের অন্য কেউ মেম্বার, তাহলে সেটা আপনি যদি মনে করেন যে থার্ড পার্সন মানে হচ্ছে এক্সট্রা অ্যাফেয়ার্স, হয়তো স্বামী বা স্ত্রী কারোর সাথে এক্সট্রা অ্যাফেয়ারে জড়িয়ে আছেন, সেটা যে কোনোভাবেই হোক তৃতীয় ব্যক্তি থার্ড পার্সেন্টের জন্য কিন্তু সমস্যা কিন্তু ক্রিয়েট হতে পারে এই সময়টা। গেল। এই সময়টা আপনাকে বাড়িতে কোনোভাবেই আপনাকে থাকতে দেবে না, বারবার বাড়ির থেকে যে কোনো কারণ হেতু দূরে ট্রান্সফার করাবে, ছোটাছুটি করাবে। গেল। এখানে বলে রাখি, আপনার পরিবেশ পরিস্থিতি হয়তো বিপক্ষে যেতে পারে। এছাড়াও সংসার জীবনের ক্ষেত্রে বলতে পারি, যেহেতু পঞ্চমভাবে শনির অবস্থান রয়েছে, তো পঞ্চমের দ্বিতীয় রয়েছে মঙ্গল রাহুর অবস্থান, তাহলে আপনি চেষ্টা করুন আপনার সন্তানের সাথে সুসম্পর্ক রাখা। এখানে সন্তান নিয়ে আপনার টেনশন, ডিপ্রেশন এটা বাড়বে, নিঃসন্দেহে বাড়বে, আরও বাড়বে। কারণ আপনার সন্তান হয়তো সবেমাত্র মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, সবে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, বা গ্র্যাজুয়েশন করছে, বা চাকরির চেষ্টা করছে, কোনো না কোনো বিষয় নিয়ে টেনশন আপনার মধ্যে কিন্তু প্রতিফলিত হবে। এখানে যখন বললামই তখন বলি যে যারা সন্তান নিতে চাইছেন এই সময়টা একদম সন্তান নেবেন, বা একটা নেওয়া হয়েছে আর একটা নেবেন যে পরিকল্পনা করেছেন, তাহলে উনচল্লিশ দিনটা একটু বাদই দিন। আপনারা চেষ্টা করুন, যদি নিতেই হয়, বা এমন হয়তো সন্তান নিয়ে আগে ফেলেছেন, এখন ডেলিভারি হবে, এই উনচল্লিশ দিনের মধ্যে ডেলিভারি হবে, চেষ্টা করুন ডক্টরের পরামর্শ অনুযায়ী ডেলিভারি করানো, সম্পূর্ণ ডাক্তারের পরামর্শ অনুযায়ী কিন্তু করবেন, তার কথা এক মানে উঠবে আর বসবেন, ডাক্তার যারা বলবে সেটাই কিন্তু আপনারা করবেন, তার বাইরে কিচ্ছু করবেন না। এরপরে হচ্ছে এখানে আপনি যে কোনো বিষয়ে হয়তো সমস্যা জর্জরিত, সেটা হতে পারে সংসার জীবন নিয়ে, সেটা হয়তো হতে পারে শত্রু নিয়ে, সেটা হতে পারে আপনার সন্তানের বিষয় নিয়ে, সেটা হতে পারে আপনার সন্তানের কেরিয়ার নিয়ে, সন্তানের পড়াশোনা নিয়ে, সন্তানের বৈবাহিক জীবন নিয়ে। আপনি হয়তো আপনার সন্তান অনেক বড় আছে, তারা বিয়ে করেছে, সেই সন্তান নিয়ে, আপনার শারীরিক কোনো সমস্যা নিয়ে, আপনার কোনো চাকরি ইন্টারভিউ আটকে থাকা বিষয়, এই ঋণ বা লোন বিষয়ক কোনো বিষয় নিয়ে আপনি ডিপ্রেশন বা হতাশাগ্রস্ত, দিশা খুঁজে পাচ্ছেন না, কোন পথে যাবেন, কি করবেন, কোনো দিক খুলে খুঁজে পাচ্ছেন না, তারপরে আপনারা কোনো সিদ্ধান্ত আসতে পারছেন না, বারবার ভুল সিদ্ধান্ত নিচ্ছেন, আপনার মাইন্ড বারবার করে অন্যদিকে যে চিন্তাভাবনা করে আপনি এগোচ্ছেন সেটা পরিকল্পনা ভুল হচ্ছে। যে কোনো বিষয়ে যদি মনে করেন যে ব্যক্তিগতভাবে, যেহেতু একটা ইন জেনারেল আলোকপাত করছি, ব্যক্তিগতভাবে কনসালটেন্সি নিতে চান তাহলে অবশ্যই নিতে পারেন। স্ক্রিনে আছে ফোন নাম্বার ও ডিসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার দেওয়া আছে। আমি অনলাইন কনসালটেন্সি যেমন করি, বাই ফোন কনসালটেন্সি যেমন করি, ঠিক তেমন আমি অফলাইনও কনসালটেন্সি করে থাকি। এছাড়াও আমাকে প্রতি শুক্রবার, হ্যাঁ প্রতি শুক্রবার আমাকে পাবেন শোভাবাজার চেম্বার কলকাতার। দুটো ক্ষেত্রে কিন্তু অগ্রিম বুকিং আবশ্যক। আর আপনার সমস্যা সমাধান আমি টু হান্ড্রেড পারসেন্ট কনফার্ম দিয়ে গ্যারান্টি দিয়ে বলছি, সমস্যার সমাধান করবই করব। অর্থাৎ কি সমস্যার কোন সলিউশন রয়েছে, কোন পথে যাওয়া উচিত, ভাগ্য পরিবর্তন হয়তো করতে পারবো না, ভাগ্যের সঠিক পথটা আপনাকে দেখাতে পারবো। যে পথে কর্ম করতে পারলে আপনি টু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম উন্নতি করতে পারবেন। আমি তার পরামর্শদাতা হিসেবে কাজ করব, কর্ম আপনি করবেন সঠিক পথ নির্দেশক রূপে। এই কাজটা ভালো, এই কাজটা ভালো নয়, তার গাইড আমি দিতে পারবো। যদি মনে করেন অবশ্যই কনসালটেন্সি নিতে পারেন ব্যক্তিগতভাবে এবং অবশ্যই কিন্তু প্রফেশনালভাবে। ভালো থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।